মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ গাছ বাগানের কাজ করে কিভাবে সাসি কোম্পানি থেকে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। তো দেখেন কিভাবে কাজ কাম করে, তো এই ভাইদের সাথেই কথা বলবো যে কি কোম্পানিতে কাজ করে। তো আমি জানি আমাদের সাসি কোম্পানির লোক।
ইউটিউবে ভাইরাল। আমরা জঙ্গলের কাজ করতেছি।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ।
ও, এটা কি কাজ কাম করেন বর্তমানে?
এই গার্ডেনে গার্ডেনের কাজ ছিল, তাই জঙ্গল সাফ করতেছি।
ও ও জঙ্গল না?
ঠিক আছে, আপাতত গাছ লাগানোর কাজ কাম নাই।
ও, আপনিও তো সাসি কোম্পানিতে কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টি শার্ট দেখি সাসির।
সাসি ভালো করে দেন।
ও, ভালো করে না? হ্যাঁ। কতদিন ধরে আসছেন?
এই আইছি বছর হয়ে এলো প্রায়,
ও, বছর হয়ে গেল না? ও, ডেলি মাসে মাসেই তো বেতন পাওয়া যায় নাকি?
প্রায় হয়ে গেল, হয় না হয়। হুম,
আপনারা যে এই কাজ করেন, এই কাজের বেতন ধরছে কত?
বেতন একজনের একরকম ভাই। হ্যাঁ, আমার বেসিক স্যালারি ছ হাজার টাকা মালদ্বীপের, বাংলাদেশের ওই দেখা যায় লোকালে পাঠাই তো আটত্রিশ হাজার টাকার মতো হয় আর কি বেসিক বেতন।
ও, আপনার বেতন কত ধরছে? মাল দেবে না? হ্যাঁ, বেসিক বেতন। ও, আর ওভার টাইম টুম মিলিয়া
ওভার টাইম মিললে পঞ্চাশ পঞ্চান্ন পাঁচচল্লিশ
ও এইরকম আসে নাকি?
ষাট, ষাটও
ও, ষাটও বাড়ান যায় না? ও, যদি আপনাদের কোম্পানিতে, হ্যাঁ, ও সম্পূর্ণ বাড়।
ষাট পাঠাইলে ষাট পাঠাইলে আবার সাবান নেওয়া লাগে না, বুঝছেন? সাবান ভাড়া বাদ দিয়ে দিলে পর ষাট পাঠান যায়
ও, আর যদি খরচ টরচ করা যায় তাহলে পঞ্চাশ ই হয় না?
পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ হাজার।
ও, এই কোম্পানিতে যদি আসতে চায় বা এই সাসি কোম্পানিতে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন করে আবার দুইশো লোক আনবে কোম্পানি,
ও, সাসিতে নতুন করে দুইশো লোক নিয়ে আসবে না?
লোক আনবে। হ্যাঁ,
ও, তো ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
তো তো দেখেন ভাই সবাই এইভাবে কাজ কাম করতেছে। এই যে ভাই, এটা তো খালি না আছে আর ইটি করে। তো যদি সাসি কোম্পানিতে আসতে চান তো আসতে পারবেন। বর্তমানে সাসি কোম্পানিতে প্রায় দুশো ভিসা উঠতেছে, ভিসা দেবে। তো যদি চ্যানেলটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আজকে সাক্ষাৎকারে কথা বলাইলাম, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।